উৎসব মুখর পরিবেশে ষষ্ঠবারের মতো অনুষ্ঠিত হল সন্দ্বীপ স্টুডেন্ট এফিনিটির দুই হাজার চব্বিশ ও পঁচিশ সেবাবর্ষের নির্বাচন। এতে প্রেসিডেন্ট পদে নুরুল আফতাহি আরজু ও জেনারেল সেক্রেটারি পদে শেখ ফরিদ ইমন নির্বাচিত হন। নির্বাচনকে ঘিরে ভোটার উপস্থিতিতে ভোট কেন্দ্র প্রাণবন্ত পরিবেশের মধ্য দিয়ে ভ্রাতৃত্বের মিলন মেলায় পরিণত হয়। সন্দ্বীপের ছাত্রের স্বার্থ সংশ্লিষ্ট আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া শিক্ষার্থীদের এই সংগঠনে প্রায় তিনশো শতাধিক ভোটার রয়েছে। তবে নির্বাচনে অনলাইনে ও অফলাইনে প্রায় দুই শতাধিক ভোটারগণ ভোটিংয়ের মাধ্যমে নির্বাচনে অংশ নেন এবং ভোটারগণ নির্বিঘ্নে তারা তাদের প্রার্থী বেছে নেন। অনুষ্ঠিত সেবাবর্ষে নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে মতামত ব্যক্ত করেন উপদেষ্টা শামসুল করিম হৃদয় এবং প্রধান উপদেষ্টা ও প্রথম নির্বাচিত সভাপতি আদিত্য জাহিদ।
লিডারশিপটা শুধু শুধু এমনি হয় না। লিডারশিপদের কাজ হচ্ছে যে লিডারশিপ তৈরির মাধ্যমে কাজ হচ্ছে সামাজিক এবং আমাদের যে শিক্ষামূলক কর্মকাণ্ড ওগুলোতে এগিয়ে নিয়ে যাওয়া এবং তরুণদেরকে বর্তমান আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। কারণ হচ্ছে বর্তমান তরুণরা হচ্ছে যে আপনার সামাজিক সংগঠনের থেকে দূরে থেকে আপনার মাদকাসক্ত বা অন্যান্য খারাপ দিকে চলে যাচ্ছে। তাই আমাদের একটু সচেতন করার জন্য এইসব সংগঠন। আর আমাদের সংগঠন কিন্তু সন্দ্বীপ স্টুডেন্ট অ্যাফিনিটি কিন্তু সন্দ্বীপ ভিত্তিক, আর সন্দ্বীপের সব স্টুডেন্টদেরকে একত্র করাই আমাদের মূল লক্ষ্য।
সন্দ্বীপের একটা বিষয় আমরা খেয়াল করি, সেটা কি আমরা অনেক দূরে থাকি, শহরে নদী পার হয়ে আসতে হয়, তা আমাদের মধ্যে একটা লিমিটেশন থাকে। সো এই যে একটা ট্র্যাক, হ্যাঁ, এটা একমাত্র সম্ভব হয়েছে আমরা একতাবদ্ধ ছিলাম, আদারওয়াইজ এটা সম্ভব ছিল না। এবং এখানে যারা প্রেসিডেন্ট হয়েছে তাদের যে কন্ট্রিবিউশন ছিল ব্যাপারটা এরকম না, এখানে আমাদের আরও অনেক মেম্বার ছিল যাদের ডেডিকেশন, হার্ডওয়ার্কের কারণে আজকে আমরা এই পর্যায়ে আসতে পারছি। আজকে ষষ্ঠ নির্বাচন চলছে, হ্যাঁ, প্রত্যেকটা বছর আমাদের ইলেকশন হয়, আমরা সোশ্যাল কাজ করছি বিধায় এটা করতে পারছি। যেমন আমি যদি নাম বলতে চাই, অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা সন্দ্বীপের না, কিন্তু এই অ্যাফিনিটির অ্যাক্টিভিটি ভালো লাগে দেখে চলে আসে। স্পেশালি আমরা কি করি, আমরা মূলত স্কিল নিয়ে কাজ করি, লিডারশিপ যেটা বেসিকলি দরকার। এর আগে আমরা অনেক প্রোগ্রাম করেছি সন্দ্বীপের যে সংগঠনগুলো আছে, ছাত্র forum, Chittagong college youth club, United club, আরও অনেক ফোরাম আছে যাদের সাথে আমরা বেসিকলি কাজ করেছি। সো আমরা একটু ইউনিকভাবে নিজেদেরকে প্রেজেন্ট করেছি, এই জন্য যেটা আমরা ফিল করেছি ইউনিভার্সিটিতে, আমাদের অনেক স্টুডেন্টরা কি করে, অনেক কিছুর গ্যাপ থাকে যেটা আইইউসিতে পড়ে না। আপনি যদি কম্প্যারিজন করেন একটা নর্থ সাউথ ব্র্যাকের স্টুডেন্ট আইইউসির মধ্যে একটা ডিফারেন্সিয়াল আছে। তো আমরা সন্দ্বীপ স্টুডেন্টস অ্যাফিনিটি এমন কিছু দিয়েছি, এখন যদি আমি এদের প্রেসিডেন্ট একজনকে কম্পিট করতে বলি, নর্থ সাউথ একজন সাথে কম্পিট করা, they can do easily. Leadership নিয়ে তারা অনেক ভালো কিছু করবে, কারণ তাদের মধ্যে ওই পটেনশিয়াল আছে।
এ সময় ভোট কেন্দ্রে উপস্থিত সাধারণ ভোটার সহ নির্বাচনী প্রার্থীরা তাদের অনুভূতি ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল আফতাহি। আমি সন্দ্বীপ স্টুডেন্টস অ্যাফিনিটির বার্ষিক নির্বাচনে প্রেসিডেন্ট পদপ্রার্থী। সন্দ্বীপ স্টুডেন্টস অ্যাফিনিটির কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য প্রত্যেক বছরই বাৎসরিক নির্বাচন করা হয়। সেখানে যদিও নির্বাচন একটা মাধ্যম নেতা বেছে নেওয়ার এবং স্টুডেন্ট অ্যাফিনিটি কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার, তো সেই হিসেবে আমরা নির্বাচনে প্রার্থী হই এবং অনেকে জিতে হারে, কিন্তু আমাদের মধ্যে হার জিতটা মূলত বড় ব্যাপার না। আমরা একসাথে হারা এবং জিতা তার চেয়ে বড় বিষয় আমরা সবাই একসাথে থেকে কীভাবে কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে পারবো, কীভাবে আমাদের সন্দ্বীপ যে একটা উপজেলা, একটা পিছিয়ে পড়া উপজেলা, সেইটাকে কীভাবে আমরা বাংলাদেশের বুকে আরেকটু ভালোভাবে প্রতিষ্ঠিত করতে পারবো, সন্দ্বীপের মানুষ তথা বাংলাদেশের মানুষের উপকারে কীভাবে আমরা আসতে পারবো। এই সর্বশেষ আমাদের যে দেশে ফেনীতে যে ভয়াবহ বন্যা ছিল, সেখানে আমাদের স্টুডেন্ট অ্যাফিনিটির কার্যক্রম অনেক ছিল। আমরা অনলাইন অফলাইনে অর্থ কালেকশন করেছি এবং সেখানে আমরা ওই বন্যার মধ্যে ত্রাণ পাঠিয়েছি, স্পিডবোট পাঠিয়েছি। এমনকি বন্যা শেষ হওয়ার পরও কিন্তু আমাদের কার্যক্রম শেষ হয়নি, আমরা সেখানে পুনর্বাসনেও আমরা টিন সহ বিভিন্ন সরঞ্জামাদি কিনে দিয়েছি।
আমি ইমদাদ ইসলাম সৌরভ। আমাকে দাঁড়ানো হচ্ছে যে পাবলিকেশন সেক্রেটারি, পাবলিকদের যে মান ডিমান্ড ওগুলো সব কিছু আমার আন্ডারে। তো হচ্ছে যে আপনারা অনেকে ভোট দিয়েছেন, অনেকে ভোট নাও দিয়ে আমাকে যদি বিজয় করেন, আমি এফিনিটির পক্ষ থেকে এফিনিটিকে সবার মাঝে তুলে ধরার চেষ্টা করব, ফার্স্ট অফ অল এটা। আর যদি আমি যদি হেরেও যাই তাও কি করব, আমি সবার সাথে তালে তাল মিলিয়ে যারা চব্বিশ পঁচিশ সেবাবর্ষে নির্বাচিত হবে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এফিনিটিকে সামনের দিকে অগ্রসর করার চেষ্টা করব।
আমি যদি জিএস নির্বাচিত হই, সেক্ষেত্রে প্রথমত আমার চিন্তা থাকবে আমাদের সন্দ্বীপের মধ্যে যেহেতু একটা আলোচিত এবং হচ্ছে সমালোচিত যে আমাদের সন্দ্বীপ স্টুডেন্টস অ্যাফিনিটি, সেটিকে বড় পরিসরে এগিয়ে নিয়ে যাব। আমাদের ভার্সিটির মধ্যে যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোর মধ্যে স্টুডেন্টরা হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেক্ষেত্রে তাদেরকে একতাবদ্ধ করে আমাদের সন্দ্বীপ স্টুডেন্টস অ্যাফিনিটি আমাদের সামাজিক কার্যক্রমগুলো, অর্থনৈতিক কাজগুলো, সেগুলো আমরা বড় প্রজেক্ট অথবা আমাদের সামনে যে প্রজেক্টগুলো আমরা ধরবো সেগুলো যাতে আমরা সুন্দরভাবে কমপ্লিট করতে পারি, সেক্ষেত্রে আমার নজর থাকবে।
অনুষ্ঠিত নির্বাচনে স্বচ্ছতার নানান ইস্যু নিয়ে মতামত জানান নির্বাচন পর্যবেক্ষক অ্যাডভোকেট রায়হান জয়। সন্দ্বীপের স্টুডেন্ট এফিনিটি সেবা বর্ষের নির্বাচনে প্রধান নির্বাচক কমিশন পদে দায়িত্ব পালন করেন মেজবাহ উদ্দিন নিয়াজ। এছাড়া ইলেকশন কমিশন পদে দায়িত্বে ছিলেন সাইদ মাহমুদ ও নাফিজুল ইসলাম। ফলাফল ঘোষণায় প্রধান নির্বাচন কমিশনার ভোটের ফলাফল তুলে ধরেন। এ সময় তিনি বিভিন্ন পদে নির্বাচিত প্রার্থীদের নাম ঘোষণা করেন। প্রেসিডেন্ট ও জেনারেল সেক্রেটারি ছাড়া অন্যান্য পদে নির্বাচিতরা হলেন finance secretary Mohammad Mokarram Hossain, organising secretary Mohammad Sohag, office secretary Mohammad Mufassirul Islam, publication secretary Imdadul Islam Sourav, youth এবং leadership secretary Nazrul Islam Mahmud, tour এবং sports secretary Mohammad Rabiul Maula Fahad, arts and cultural secretary Minhajul Alam Tanvir. Chattogram আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত সন্দ্বীপের মেধাবী শিক্ষার্থীদের হাত ধরে এই সংগঠনটি বারো বছর আগে গড়ে ওঠে। সন্দ্বীপ থেকে শহরে পড়তে আসা শিক্ষার্থীদের মেধা বিকাশের উন্নয়ন ও সমস্যা সমাধানে কাজ করে যাচ্ছে। এছাড়া সংগঠনটি দেশের আর্থ সামাজিক উন্নয়নে কার্যকরী নানান উন্নয়নমূলক কাজ করে থাকে।